ভেস্তে গেল চুক্তি, গাজায় ফের হামলা শুরু ইসরায়েলের। ফিলিস্তিনের গাজায় স্থানীয় সময় আজ রোববার সকাল সাড়ে আটটায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু তা হয়নি। উল্টো এই সময়ের পর গাজায় হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় অন্তত দশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থার বরাত দিয়ে আল জাজিরার লাইভে বলা হয়, উত্তর গাজায় ইসরায়েলি হামলা নিহত হয়েছেন তিনজন, গাজা সিটিতে নিহত হয়েছেন ছয়জন, রাফায় নিহত হয়েছেন একজন। এছাড়া আজকের এই ইসরায়েলি হামলায় পঁচিশ জনের বেশি ফিলিস্তিনি আহত হয়েছেন। ইসরায়েলি জিম্মিদের তালিকা দেয়নি হামাস, এ অজুহাত তুলে যুদ্ধবিরতি কার্যকর বিলম্বিত করছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি আজ বলেছেন, ইসরায়েল ও হামাসের মধ্যকার যুদ্ধবিরতির বাস্তবায়ন কার্যকর বিলম্বিত করা হচ্ছে, কারণ যুদ্ধবিরতির প্রথম দিনে যেসব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হবে তাদের তালিকা ইসরায়েলের কাছে পাঠানোর বাধ্যবাধকতা হামাস পালন করেনি। যুদ্ধবিরতি কার্যকরের নির্ধারিত সময় পেরিয়ে গেছে। এ অবস্থায় গাজায় ইসরায়েলের হামলা অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। আজ টেলিভিশনে দেওয়া এক ভাষণে হ্যাগারি বলেন, রাজনৈতিক পর্যায় থেকে ইসরায়েলি সামরিক বাহিনীকে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর বিলম্বিত করার নির্দেশ দেওয়া হয়েছে। বলা হয়েছে, যুদ্ধবিরতি কার্যকর না হওয়া পর্যন্ত গাজায় ইসরায়েলি সেনাবাহিনী হামলা চালিয়ে যেতে পারবে। হ্যাগারি আরও বলেন, এ সময় ইসরায়েলি সামরিক বাহিনী গাজায় হামলা চালিয়ে যাবে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর নির্দেশ অনুযায়ী হামাসের প্রতিশ্রুতি পূরণ না করা পর্যন্ত যুদ্ধবিরতি কার্যকর হবে না। তবে ইসরায়েলি সামরিক বাহিনী যুদ্ধবিরতি বাস্তবায়নে সম্পূর্ণ প্রস্তুত আছে বলে জানান হ্যাগারি। তিনি বলেন, যদি হামাস চুক্তির শর্ত লঙ্ঘন করে তবে তার প্রতিক্রিয়া জানানো উচিত। গতকাল শনিবার ভোরের দিকে ইসরায়েলের জোট সরকারের মন্ত্রিসভায় গাজায় যুদ্ধবিরতির চুক্তি অনুমোদন পায়। এর আগে গত শুক্রবার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা যুদ্ধবিরতির চুক্তি অনুমোদন করে। এর মধ্য দিয়ে গাজায় দীর্ঘ পনেরো মাসের বেশি সময় ধরে চলা রক্তক্ষয়ের অবসান হওয়ার পথ খুলছে বলে আশা করা হচ্ছিল।